অভিমান করলে চুমু খেতে হয়, ঠিক নাক বরাবর ঠোঁট দিয়ে আলতো করে। যখন তখন হুটহাট করে জড়িয়ে ধরতে হয়, দু হাত দিয়ে গাল দুটোকে চেপে ধরে পাগলের মতন চুমু খেতে হয়। আদর ছাড়া মানুষের অভিমান ভাঙবে কি করে বলো তো? অভিমান করলে দূরে থাকতে নেই, কাছাকাছি থাকতে হয়, একদম শরীরের সাথে মনের সাথে মিশে থাকতে হয়। দূরে থাকলে অভিমান কমে না, বরং বেড়ে যায়। অভিমান করলে তাই করতে হয় যা করলে মনটা ভালো হয়ে যায়, নিজেকে আর অসহায় লাগে না, নিঃস্ব লাগে না। এভাবে অভিমানে দূরত্ব বাড়াতে নেই। যে অভিমানে মানুষ আরও প্রেম চায়, ভালোবাসা চায়, চায় আরও বেশি আদর, সেই অভিমানকে উপেক্ষা করতে নেই। অভিমানকে গ্রহণ করতে শেখো প্রিয়, মূল্য দিতে শেখো। অভিমানের ভাষা বুঝতে পারলে তো তুমি কেবল আমার। অভিমান তো প্রেমেরই আরেক রূপ, আরেক অংশ। অভিমান না বুঝলে ভালোবাসা কি করে হয় বলো তো প্রিয়? তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমাদেরকে শুনছো, তোমরা কিন্তু অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল ফিরে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।